চলছে মিটিং মিছিল বড় বড় বুলিতে, ছেলে মেয়ের সমান অধিকার এই দাবি তুলিতে। মেয়ে নয় কম কিছু ছেলেদের অংশে, মেয়ে হোক ছেলে হোক সমান সে বংশে। ছেলে হয় বিমান চালক, পারে মেয়ে কজনে, এমন বলো না কেউ আছে লিস্ট ডজনে। ছেলে হবে সোনার টুকরো, রাখলে করে মাথার চুর, সুযোগ পেলে শিক্ষা দীক্ষায় মেয়েও হবে কোহিনূর। এসব তালে সুর মিলিয়ে আমরা চেঁচাই হরদম, মেয়েরাও নয় ফেলনা, নয় কো তারা কোনো কম। কিন্তু একটু করলে খেয়াল পড়বে তখন নজরে, আমরাই এই বিভেদ টানি ভাগ করে দিই সজোরে। ছেলেবেলায় ছেলেকে দিই প্লেন বাস আর গাড়ি, মেয়ের জন্যে আনি কিনে পুতুল খুন্তি হাঁড়ি। ধন্যবাদ। কবিতার নাম ভেদক। ধন্যবাদ।